মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন কালিরডাঙ্গা জুনিয়র হাইস্কুলের মাঠে আর আর ক্রিকেট একাডেমির শুভ উদ্বোধন হলো রবিবার। এদিনের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির ওসি জিতেশ চন্দ্র ঝা সহ নিমন্ত্রিত অতিথিগণ। এদিন উপস্থিত অতিথিগণ আনুষ্ঠানিকভাবে এই ক্রিকেট একাডেমির শুভ উদ্বোধন করেন।
শুরু করছে। আজকের এই শুভ মঙ্গলময় অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি নিজেকে কৃতার্থ মনে করছি। আজকের এই আর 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 ক্রিকেট একাডেমির অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের নিশিগঞ্জ পুলিশ আউটপোস্ট এর আধিকারিক ওসি সাহেব মিস্টার জটেশ ঝা মহাশয়, তিনি উপস্থিত রয়েছেন, গৌরবময় উপস্থিতি জ্ঞাপন করেছেন। আমাদের উপপ্রধান নিশিগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রীমতী সঞ্জিতা অধিকারী, আমাদের মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ মৃণালকান্তি রায়, এদিকে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট শিক্ষক, আপনারা জানেন যে এই স্কুলেই তিনি পড়াচ্ছেন। এর আগে আমাদের রুনিবাড়ি মন্দির মোহন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে।
আমন্ত্রণ জানাচ্ছি। তৎসঙ্গে নিরাপদ দূরত্ব রাখার জন্য ডক্টর শামু বর্মন এবং ব্যাট করছেন।
যাই হোক, আমাদের হাত তুলে দাও। ধন্যবাদ। বাহ, সুন্দর বল। এরপরে আমাদের পুলিশ কর্মী এখানে রয়েছে নারায়ণ বাবুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে দক্ষিণা রঞ্জন রায়
আমন্ত্রণ জানাচ্ছি। তৎসঙ্গে নিরাপদ দূরত্ব রাখার জন্য ডক্টর শামু বর্মন এবং ব্যাট করছেন।
যাই হোক, আমাদের।